আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন ভিডিও দেখার জন্য। আমার আজকের ভিডিওতে থাকছে হাতে মেখে মুরগির রান্নার খুব মজার একটা রেসিপি। এইভাবেই কিন্তু মুরগির রান্নাগুলি ভীষণ ভালো হয় খেতে। তো আজকে আমি বাজার থেকে বেশ অনেকগুলো মুরগি নিয়ে আসছি। তার মধ্যে এই মুরগিটা একটু বড় সাইজের ছিল, সেজন্য মুরগিগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এ কিন্তু দুই কেজি ওজনের একটা মুরগি, যে পাকিস্তানি ক্রস মুরগিগুলো আছে না, এগুলা, এটা কিন্তু খেতে একদম দেশি মুরগির মতো টেস্ট আসে। তো এই মুরগিটাকে আমি আজকে হাতে মেখে রান্না করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে লবণ স্বাদ অনুযায়ী, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। আর এইভাবে মুরগি আমার মা সবসময় হাতে মেখে রান্না করতো, খুব মজা হতো আমার হাতে মুরগি রান্নাটা। তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা ছোটো টুকরা করে। আর এখানে দিয়ে দিচ্ছি এই যে চারটে এলাচ, দারচিনি দিচ্ছে এই যে দুই টুকরা। তারপরে যে রসুন দিয়ে দিচ্ছি, আর একটু রসুন দিব, মুরগির একটু বড় সাইজের। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশি করে দেব। তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, এই যে, তারপর দিচ্ছি হলুদ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার গুঁড়া, সরি এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। সব মশলা দেওয়া শেষ। এখন খুব ভালো করে মেখে নেব হাত দিয়ে। মজা মাখানো শেষ। এখন ফাইনালি দিয়ে দিচ্ছি আমি এখানে রান্নার তেল। এখন চুলার জালটা অন করে দিচ্ছি। ঢাকনা দিয়ে এখন কষিয়ে নেব। চলেন দেখি কি অবস্থা। মুরগিটা নেড়ে দিচ্ছি। আমি আসলে দুইভাবেই মুরগি রান্না করি, একবার পেঁয়াজটা কষিয়ে মশলা কষিয়ে, আবার এইভাবে হাতে মেখেও রান্না করি। দুইটা দুই রকম মজা। তবে মুরগি যদি ভালো হয় তাহলে যেভাবে আপনি রান্না করেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখানে আমি কোনো বাড়তি কোনো মশলাই ব্যবহার করব না, সব রেগুলার মশলা দিয়ে মুরগিটা রান্না করছি। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই পর্যায়ে এসে আবার একটু নেড়ে দিচ্ছি।
এইভাবে মুরগি রান্না করলে কিন্তু যত বেশি কষানো হবে ততই মুরগিটা টেস্ট হবে খেতে। দেখেন কি সুন্দর কালার আসছে না, আর তেলটা একদম উপরে উঠে চলে আসছে। এইভাবে কিন্তু এই মুরগিটা অনেকক্ষণ কষিয়ে রান্না করতে হবে, আর যত বেশি কষানো হবে তত বেশি মুরগির টেস্ট আসবে। ছোটোবেলায় আমার আম্মাকে দেখতাম এভাবে মুরগি রান্না করতো, কি যে মজা লাগতো। মায়ের হাতের স্বাদ তো আর পাওয়া যাবে না, তো কিছুটা হলেও আসে। এই পর্যায়ে এসে কিন্তু আমি পানি দিয়ে দেবো। আর এই মুরগিটা আমি বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করবো, এটা মাখা মাখাই বেশি মজা হয়। আর একটু পানি দেবো। মুরগিটা রান্না করতে খুব বেশি একটা এখন আর সময় লাগবে না, কারণ এটা অলরেডি কষানোতেই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু পানিটা শুকিয়ে গেলে আমি উঠিয়ে নেব। তো ঢাকনা দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ রান্না করব। মুরগির কী অবস্থা, এই যে মুরগিটা রান্না হয়ে গেছে। দেখতে যে এত সুন্দর দেখাচ্ছে, ক্যামেরায় কতখানি কালার আসছে আমি আসলে বুঝতেছি না, কিন্তু সামনাসামনি কিন্তু অনেক ডেলিশিয়াস দেখাচ্ছে। এই যে মুরগিটা এখন উঠিয়ে নেব। তার আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলোকে এভাবে এই যে মুখটা একটু ছোট করে ভেঙে দেব, তো ঝালটা বের হবে না, সুন্দর একটা গন্ধ যাবে। আমি তো আসলে খুব বেশি একটা ঝাল খাই না, কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, এই জন্য আমি তরকারি উঠানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেই, এতে কাঁচামরিচের ফ্রেশ একটা ফ্লেভার তরকারিতে থাকে, ভালো লাগে খেতে। হয়ে গেছে, চুলার জালটা বন্ধ করে দিচ্ছি।
এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। আর কালারটা সামনাসামনি যা সুন্দর লাগছে না, আসলে বোঝানো যাবে না। সামনাসামনি কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে। শুধু লোভনীয় হয় নাই, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো আমি এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজে একটা লাইক ফলো দিয়ে আমাকে সাপোর্ট করে যাবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজে এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন আর আমাকে সাপোর্ট করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।